নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কালনার সীমান্ত। এই জায়গাটার পর থেকে শুরু হচ্ছে সাতগাছি গ্রাম। আজকে আমরা এসেছি কালনার পুরনো হাসপাতালে। সামনেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি স্ট্যাচু আছে। কেন এই স্ট্যাচুটা হাসপাতালের সামনে করা হলো সেটা আমরা ভিডিওতে আপনাদের বলবো। এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। এই স্ট্যাচুতে উনি দাঁড়িয়ে আছেন নীতিবোধ বলে একটি বই হাতে নিয়ে। ওনার নীতি এত কঠোর ছিল যে 1886 সালে স্বামী বিবেকানন্দ ওনার পরিচালিত ইনস্টিটিউশন বউবাজার মেট্রোপলিটন এ প্রধান শিক্ষকের কর্মরত হয়েছিলেন, কিন্তু কর্তব্যে গাফিলতির জন্য এক মাসের মধ্যে তাকে বরখাস্ত করেন তিনি। এটি কালনার পুরাতন হাসপাতাল। এটি 1825 সালে ডক্টর আম্বেদ, বিনোদ বিহারী মুখার্জি এবং সতীশচরণ মল্লিক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 1882 সালে কালাজ্বর এবং 1896 সালে প্লেগ মহামারীর সময় এই হাসপাতালটি কালনা এবং আশেপাশের এলাকার সকল রোগীর প্রধান চিকিৎসা কেন্দ্র ছিল।
আমার ভয় ধরে যাচ্ছে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বন্ধু পণ্ডিত তারানাথ তর্কবাচস্পতির সাথে দেখা করতে আসছিলেন কালনা। কলকাতা থেকে কালনায় হেঁটে আসার পথে তিনি এক কলেরা রোগীকে নিজের কোলে করে নিয়ে এসে এই হাসপাতালে ভর্তি করেন। আমরা এখন মাটি খুঁড়ে দেখার চেষ্টা করছি, যদি 200 বছর পুরনো স্মৃতিজড়িত কোনো ছোটোখাটো জিনিস পাওয়া যায় তো খুবই ভালো হয়। দেখা যাক।
কাঁচের টুকরো ফুকরো। এই এই কালো পাথরটা আবার খোঁচা। এই এই সামনে, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা কি পাথরই তো না কাঁচ? এই জন্য গুলি গুলি করে রয়েছে। খুঁড়ে গর্ত করা হলো।
না, এখানে তো কিছুই পেলাম না। দেখা যাক সামনে কি হয়। ব্রিটিশ আমলের বিখ্যাত চিকিৎসক ডক্টর মুর সাব এবং ডক্টর অ্যান্ডারসন এখানে নিযুক্ত ছিলেন। শোনা কথা যে এখানে একটা কাঠের সিঁড়ি আছে, তার নিজস্ব একটি নকশা আছে, খুব সুন্দর সেটি। জানি না আমরা কতদূর ভেতরে ঢুকতে পারবো, যদি সুযোগ থাকে অবশ্যই আমরা সেটা আপনাদের সামনে নিয়ে আসব। এখানে একটা বড় জানলা দেখতে পেলাম আমরা। এই জানলা দিয়ে ভেতরটা দেখার চেষ্টা করছি। ভেতরে দরজা বন্ধ, সবকিছু ভগ্নপ্রায় অবস্থায় আছে এখানে। চলুন দেখা যাক সামনে দিয়ে কোনো ঢোকার রাস্তা পাওয়া যায় কিনা, তাহলে ভেতরে আমরা প্রবেশ করে আরও ভালো করে আপনাদের দেখাতে পারবো হাসপাতালটা।
এখানে একটা কিছু দেখতে পেয়েছি আমি, গোল টাইপের। যতদূর সম্ভব মনে হচ্ছে এটি এই ওপরের যে বাল্ব লাগানোর ব্যবস্থা করা হয়েছে সেইখান থেকেই খুলে পড়েছে। আমরা আবার চেষ্টা করছি যদি এখান থেকে কিছু পাওয়া যায়। চলুন দেখা যাক কি হয়। অনেকটাই খুঁড়লাম কিন্তু না, কিছু পাওয়া গেল না। এবার আমরা ভাবছি এখান দিয়েই ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকতে গিয়ে দেখলাম এখানে অনেক বাদুড় ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে ভেতরে ঢুকলাম আমরা। এই হাসপাতালটা 1975 সালে বন্ধ করে দেওয়া হয়। তারপর এটি অরক্ষিত এবং অবহেলিত থেকে যায়। আজ এটি একটি পরিত্যক্ত স্থানে পরিণত হয়েছে। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো এটিকে একটু বিবেচনা করে দেখতে এই স্থানটিকে। এখানে যদি কোনো মিউজিয়াম করা যায় অবশ্যই খুবই ভালো হয়, কারণ এটি একটি ঐতিহাসিক জায়গা।
আজকের মতন এখানেই আমরা আমাদের ভিডিও শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, যাতে আমরা আগামী দিন আরও অজানা তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। নমস্কার, গুড বাই আজকের মতো।